নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ঘরে বানানো শুটকি মাছ দিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরকম একটা শুটকি মাছের রেসিপি যদি থাকে তাহলে সব ভাত কিন্তু এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। রান্নাটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁঠালের দানা। কাঁঠালের দানাগুলো আমি সিদ্ধ করে নেব। একটা বেগুন, খানিকটা কুমড়ো, দুটো আলু মাঝারি সাইজের, কাটোয়ার ডাঁটা, এটাকে আমি ভালো করে ছাড়িয়ে শাকটা বাদ দিয়ে শুধু ডাঁটাগুলো নিয়ে একটু ভাপিয়ে নেব। আর নিয়েছি পেঁয়াজ আর রসুন। দেখুন, আমি এখানে ঘরে বানানো শুটকি মাছ নিয়েছি। এগুলো ট্যাংরা মাছ শুকিয়ে শুটকি বানানো হয়েছে। এই শুটকিগুলো আমার ছোট বোন বানিয়েছিল। আমার বোনেরও নিজস্ব চ্যানেল আছে, খুব ভালো রান্না করেও। আপনারা যারা এখনো দেখেননি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এগুলো দেখুন, কুচো চিংড়ি মাছ শুকিয়ে শুটকি করা হয়েছে। আজ আমি এই শুটকি মাছগুলো দিয়েই রান্নাটা করব। তবে আপনাদের কাছে যে শুটকি থাকবে, লইট্টার শুটকি হোক, শীতল শুটকি হোক, বা আপনারা যেটা খান সেই সব শুটকি দিয়েই কিন্তু এই রান্নাটা করা যায়। আমি কড়াইতে খানিকটা জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে এই শুটকি মাছগুলো দিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব, না হলে কিন্তু মাছ গলে যাবে। আর আপনারা যদি কোনো নরম শুটকি যেমন শীতল শুটকি ব্যবহার করেন তাহলে কিন্তু হালকা উষ্ণ গরম জলেই ধোবেন, এইভাবে গরম জলে ঢাকা দিয়ে রাখবেন না। আর যদি লইট্টা শুটকি আপনারা রান্না করেন, যেগুলো শক্ত শুটকি, সেগুলো কিন্তু আরও একটু গরম জলে দিয়ে বেশ খানিকক্ষণ ঢেকে রাখবেন। বাজার থেকে কেনা শুটকিগুলো কিন্তু খুব বেশি নোংরা থাকে, তাই ওগুলোতে প্রথমে ভালো করে দু তিনবার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেবেন, তারপরে এইভাবে গরম জলে দেবেন। আমার ঘরে বানানো শুটকি তাই পরিষ্কার বেশি, সেই জন্য আলাদা করে খুব বেশি ধোয়ার প্রয়োজন হয় না। একবার ধুয়ে নিয়ে এভাবে গরম জলে দিয়ে দিলেই হয়। আমি গরম জলে খানিকটা চুবিয়ে রেখে দিয়েছিলাম, যেটুকু যা নোংরা ছিল নিচে পড়ে গেছে, এখন এগুলোকে তুলে নিলাম। এই যে শুটকি ধোয়া জলটা, সেটা কিন্তু আমি ফেলে দেব না, এটাকে ঠান্ডা করে আমি গাছে দিয়ে দেব। এটা গাছের জন্য ভীষণ ভালো সার। কড়াইতে 1.5 থেকে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজ প্রথমে একটু ভালো করে ভেজে নেব। আপনাদের পেঁয়াজটা একটু বেশি মনে হতে পারে, কিন্তু এই রান্নাতে পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা একটু বেশি ব্যবহার করতে হয়, আর করলেই স্বাদটা ভালো হয়।
পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে, আরও খানিকটা ভাজা হবে, কিন্তু এই পর্যায়ে আগে আমি দুটো মাঝারি সাইজের আলু লম্বা লম্বা করে কেটে দিয়ে দেব। অন্য যেসব সবজি দেব তার মধ্যে আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, আর ভালো করে সেদ্ধ না হলে ভালো লাগে না এই সবজিতে, তাই আগে দিলাম। মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দেবো। বাজার থেকে শুটকি মাছ আনলে আমি আবারও বলছি খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখন মাছগুলো এই পেঁয়াজ আলুর সাথে 2-3 মিনিট ভেজে নেব। এখানে দেখুন আমি খানিকটা কাটোয়ার ডাঁটা একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়েছি। মাছগুলো 2-3 মিনিট ভাজা হয়ে গেছে। এখন এই ডাঁটাগুলো দিয়ে দেব। আপনারা কাটোয়ার ডাঁটা যদি না পান বা দিতে না চান নাও দিতে পারেন। দিয়ে দেব খানিকটা কুমড়ো। আমি খানিকটা কুমড়োকে এরকম লম্বা লম্বা মোটা মোটা করে কেটে দিয়েছি। আর দিয়ে দেব সেদ্ধ করা কাঁঠালের দানা। সব কিছু একটু মিশিয়ে নেব যাতে নিচ থেকে লেগে না যায় বা লেগে যেতে শুরু না করে। কড়াইয়ের মাঝখানে একটু জায়গা করে নিলাম যাতে এই জায়গাটায় তেলটা এসে জমা হয়। দেখুন তেলটা এসে জমা হয়েছে। এর মধ্যে দিয়ে দেব কয়েকটা গোটা রসুন, 1 চা চামচ রসুন বাটা। এই রান্নায় কিন্তু কোনো আদা, টমেটো, ধনে জিরে এইসবের ব্যবহার আমরা করি না। আর দেব স্বাদ মতো নুন, আধা চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু আরও বেশি করে ঝালটা দেবেন, তাহলে সুস্বাদু হবে। আর আধা চা চামচ হলুদ গুঁড়ো। সব কিছু একটু মিশিয়ে নিয়ে খানিকক্ষণ একটু মশলাটা কষিয়ে নেব। আপনারা চাইলে রসুনটা পেঁয়াজের সঙ্গেও দিতে পারেন, আমি পরে দিলাম যাতে রসুনের গন্ধটা থাকে। গরমে সবসময় বেগুন ভালো পাওয়া যায় না, আমার বেগুনটাও আজকে খুব একটা ভালো না, তাই কম করে দিলাম। আপনারা যদি এগুলো শীতকালে রান্না করেন তাহলে মূলো, শিম এইসব সবজিগুলো দিলেও খুব ভালো লাগে। আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এবার ঢেকে ঢিমে আঁচে 5-6 মিনিট রান্না করে নেব। মাঝে ঢাকা খুলে দু একবার একটু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচটা লেগে যেতে পারে। রান্নাটা করে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে দেব। এইভাবে শুটকি মাছ রান্না করে দেখুন, ভাত একটু বেশিই খাওয়া হয়ে যাবে। আর এখন কাঁঠালের দানা পাওয়া যাচ্ছে, এই কাঁঠালের দানা দিয়ে শুটকি মাছ খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা যারা শুটকি মাছ ভালোবাসেন বা খাবেন ভাবছেন, তারা এভাবে রান্না করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। শুটকি মাছের আরও অনেক রান্না করা যায়। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমি পরবর্তীতে আরও অনেক রকমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা কেমন লাগলো আর আপনারা কারা কারা শুটকি মাছ খান আর কারা কারা শুটকি মাছ খান না সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।